Welcome back to Aayan Vlog. Ayan. তো আজকে আমরা আমাদের দাসেরকান্দিতে এসে সিম পাচ্ছি।
টান দাও।
এই যে ভিউয়ার্স,
হ্যাঁ,
এখানে আরো অনেকগুলো সিম আছে। আমি আর আমার বাবা মিলে সিম পাচ্ছি। We will take the fruits and vegetables from the trees.
মাশাআল্লাহ, এই কিস্তি সিম তো ভালোই আসছে দেখা যায় না।
মাশাআল্লাহ,
গাইস ধরো, এখানে আসো, এখানে আসো, বাবার কাছে আসো। ফাঁকা দিয়ে আসো। ধরো, তুমি ব্যাগটা ধরো, আমি উপর থেকে ফেলে দিই। গাইস না,
ব্যাগটা বাসে ঝুলাই ফেলো।
না পারো, তুমি পারো, পারো, হ্যাঁ এটা পারো, টান দাও, জোরে টান দাও। গাইস মাশাআল্লাহ সিম ভালোই আসছে এই কিস্তি।
আজকে এখানে আসলাম, অনেকগুলো সিম এসেছে ভিউয়ার্স, অনেক ভালো ভালো সিম এসেছে।
এই যে দেখো।
আমাদের গাছের সিম একদম। আচ্ছা, বড় যাবো এখানে
ওই যে ওইদিকে আছে, তুমি এদিকে পারো মা, এইদিখানে সিম।
এদিকে ওই যে গাইস
হুম
পারলাম।
হুম,
এটা একটু ছোট রয়েছে,
ওই পাশে আছে তো, দেখে না,
এটা পারলাম।
সবগুলা পারো। বাবা ছেলে মিলে সিম পারছে নিজে, আলহামদুলিল্লাহ, নিজের গাছের সিম,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর সিম,
অনেক সুন্দর সুন্দর সিম এসেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ভালো ভালো সিম এসেছে
কেমন লাগছে গাছের সিম পাড়তে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এটা থাক, বাচ্চা না, এটা পারবো, বাচ্চা রয়েছে না।
না
অনেকগুলা সিমই মাশাল্লাহ ধরছে,
সিমটা মনে হচ্ছে আমাদের।
সব কিছুতে ধরছে, বেগুন গাছে বেগুন ধরেছে।
মানে বেশি করে মাছ আনতে হবে।
অনেক সুন্দর সুন্দর সিম। এখানে একটা সিম আছে,
তুমি এক সময় রয়েছে কেন গো? তুমি আর শেষ নাকি?
এই যে গাইস, সুন্দর সুন্দর সিম আজকে আমরা পেরে নিয়ে যাচ্ছি।
না, পানি দিতে হবে গাছে পাতায়।
এই সিমটা থাকবে, বেবি রয়েছে না,
নিয়ে নাও।
কোন সময় আসবো। এটা থাক, বেশি বেবি
এই দেখেন,
দেখি প্যাকেটটা।
পলিথিনটা দাও বাবাকে।
আমাকে দিয়ে দাও। ও অনেকগুলা বড় বড় সব ধরনের আকারের সিম ধরেছে, ছোট থেকে বড় পর্যন্ত। ভিউয়ার্স, সিম ফলন খুব ভালো হয়েছে আমাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন স্টপ কর।
নাও।
স্টার্ট। ভিউয়ার্স দেখেন, আমি এখন এখানে একটা পেঁপে পারবো। দেখেন ভিউয়ার্স,
কি করতেছো তুমি?
আমি এই যে এগুলো এভাবে দিয়ে দিচ্ছি গাইস।
টমেটো।
আরো দিতে হবে গাইস।
আমি ধনে পাতা কাটছি, এটা কাটবো, এখান থেকে কাটলাম। এই যে,
বসো, তুমি বসে কাটো। হ্যাঁ, ধনে পাতার অনেক গ্রান বের হয়েছে। দেখি কি কেটেছো।
let's continue my work.
এই যে এটা একটু ছোট রয়েছে। ভিউয়ার্স দেখেন, আমরা লাউয়ের আগা ডুকে কাটছি। এই যে ভিউয়ার্স, এখানে রাখলাম।
কাটো।
দেখেন ভিউয়ার্স, আমরা লাউয়ের আগা ডুগা কাটলাম। এটা এখন আমরা নিব। আগা ডুগা কাটছি।
আগাও, কাছে যাও আরো তুমি।
এগুলা?
কিচ্ছু হবে না।
পাতাটা কাটবো খালি এখন।
আগা ডুগা।
এটা কাট, এই জায়গাটা। ভিউয়ার্স দেখেন, অনেকগুলো আগা ডুগা আমরা পারবো এখন। ভিউয়ার্স দেখেন, আমরা এখন একটা, এখানে অনেকগুলা করলা এসেছে, করলা গাছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে একটা করলা,
আরেকটা দেখো।
আরেকটা করলা এদিক দিয়ে আছে এখানে নিচে। ভিউয়ার্স, তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন করলাগুলোকে পারবো।
সুন্দর, দেখি।
দেখেন ভিউয়ার্স, একটা করলা,
ওই দিকে না। আরেকটা আনো।
আরেকটা করলা আছে, এখান থেকে টান দিব। ভিউয়ার্স, এই যে আমাদের সাথে থাকুন।
দেখেন আমরা গাছে পানি দিচ্ছি।
ভালো করে দাও, হ্যাঁ।
সুন্দর করতে গেলে আস্তে আস্তে ভালো করে।
হুম। গাছে দাও, গাছের দিকে মুখ করে দাও।
নেক্সট দিয়ে যে এক এক করে ভিজে ভিজে দাও।
এদিকে আসো।
গাইস, আমরা এখন পেঁয়াজের খোসা বাসা থেকে নিয়ে আসলাম, নিয়ে এটাও একটা জৈব সার, গাছের গুঁড়িতে দিয়ে দিচ্ছি।
বাসা থেকে নিয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তখন গাছের ফলন ভালো হয়, এই জন্যই এবার আমরা এটা দিচ্ছি।
পোকামাকড় আক্রমণ হয় না।
এই যে দিয়ে দিচ্ছি আমরা, তখন ফলনও ভালো হবে আর গাছও আল্লাহ দিলে টিকবে।
বিসমিল্লাহ। হ্যালো, দেখেন ভিউয়ার্স, আমরা এখন একটা পাম্পকিন ট্রি লাগাচ্ছি। এখন এটাতে আমরা হালকা একটু মাটিটা অ্যাড করে দিলাম।
ওকে।
অডিয়েন্সেস, দেখেন আমরা এখন স্কোয়াশ ট্রি লাগিয়ে দিচ্ছি। স্কোয়াশ ট্রি আমার বাবা লাগাচ্ছে, দোয়া করবেন এটা যাতে বড় হয়, স্কোয়াশ যাতে ধরে, আমরা যাতে খেতে পারি বড় হয়ে যাতে স্কোয়াশটা। ভিউয়ার্স, এখন দেখেন আরেকটা স্কোয়াশ ট্রি লাগিয়ে দিলাম। একটা ওয়ান টাইম কাপে করে এটা নিয়ে এসেছিলাম ছোট থেকে বড় করে, তো আগেরটার মতোই এটা আমরা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমার বাবা এটাকে মাটি দিয়ে দিচ্ছে, মাটি দিয়ে দিচ্ছে গুঁড়িটাতে। তো সাথেই থাকবেন। এখানে আমরা আরেকটা স্কোয়াশ গাছ লাগাচ্ছি, দোয়া করবেন যাতে বড় হয়ে স্কোয়াশ ধরে।
ধুর মারে তো শক্ত। ওকে।
ভিউয়ার্স, এখন আমার বাবা কিছু জৈব সার দিচ্ছে। এগুলা পেঁপে গাছে, সব গাছে আমরা দিব জৈব সার।
আগে আমার পেঁপে গাছ।
চলুন আমাদের সাথেই থাকুন, দেখবেন কিভাবে আমরা জৈব সার দিই। এটা কি সার? এটা কি জৈব সার বাবা?
এটা গোবর,
এটা গোবর। ভিউয়ার্স,
পচানো গোবর।
আমরা কিছু পচানো গোবর দিচ্ছি। এগুলা পেঁপে গাছে, আমরা সব গাছে দিব পচানো গোবর। এগুলা গাছের জৈব সার। আমাদের সাথেই থাকবেন।
আবার বলো।
গাইজ, আমি এখন আমার গাছের তেজপাতা পারবো।
কি পারতেছো?
তেজপাতা।
ফ্লেভার পাওয়া যাচ্ছে, কাঁচা পাতার গন্ধ, সুঘ্রাণ আসছে।
গাইজ দেখেন আমার গাছের তেজপাতা অনেকগুলা আমরা পেরেছি।
আমরা গাইজ, আমরা গাছে পানি দিচ্ছি।
উপরে একটা সিম রয়ে গেছে, এটা দিলা না বুড়া সেকেন্ড গাছটা তখন যাও না। এটা দিলাম খাইরা আমারে।
গাইজ, এখন আমরা তুলসী পাতা পারবো। অডিয়েন্সেস, দেখেন কেচি দিয়ে কিভাবে কাটতে হয় তুলসী পাতা। দেখেন গাইজ, অনেকগুলা তুলসী আমরা পেরেছি, একদম আমাদের গাছের তুলসী এগুলা।
ওকে।
গাইজ, দেখেন আমরা কিভাবে পারছি, মানে পেঁপে, সরি, লাউ গাছের আগাডুগা।
পাতা দেখছো, এখন ছোট হয়ে যাচ্ছে।
এটা মেয়েছে।
দেখেন গাইজ, আমার বাবা এটাকে কাটছে লাউ গাছের আগাডুগা।
ওইদিকে কিন্তু লাউ আছে, দেখছো না?
দেখেন গাইজ, আমরা এতটি পেরেছি লাউয়ের আগাডুগা। গাইজ, দেখেন আমরা এখন পুঁই শাক পাড়ছি। পুঁই শাক আমার বাবা পুঁই শাকগুলোকে কেটে কেটে নিচ্ছে।
গাইস,
গাইজ,
তুমি আইসো না সামনে, এখানে পেঁপে গাছ আছে।
তো this is the end now. আজকের জন্য এটুকুই থাক viewers. So please like and subscribe to my channel and please comment.
Like, share, comment, guys.
Like, subscribe, share and comment in this video, viewers. Okay, bye bye viewers. Assalamu alaikum.